আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস ওয়ান একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার দুইয়ের পৃষ্ঠা নাম্বার বিশের ছকের সমাধান। ছকটির সমাধান করার আগে আমরা দেখে আসি আমাদের বইয়ে কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। প্রথমেই আমরা আমাদের দৈনন্দিন জীবনে স্বাস্থ্যসেবা পেতে নিজেদের অভিজ্ঞতা নিয়ে আলোচনা করেছি। মানে স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য আমরা নিজেদের যে অভিজ্ঞতা, মানে আমরা নিজেদের যে জ্ঞান বা যে ধারণাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এরপর নিজেদের পরিবার বা অন্যান্য বয়স্ক ও অসুস্থ ব্যক্তি, মানে এখানে যে নিজেদের পরিবারের মধ্যে যারা অন্য মানে বয়স্ক ব্যক্তিরা আছে এবং যারা আমাদের পরিবারের অংশ, যেমন ভাই বোন, মা বাবা, তাদের কথা বলা হয়েছে। বিভিন্ন লিঙ্গ ও যৌন বৈচিত্র্যের মানুষ, মানে হচ্ছে থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গের ব্যক্তি যা, তাদের কথা বলা হচ্ছে। তারপর হচ্ছে প্রতিবন্ধী সম্পন্ন ব্যক্তিরা সেবা গ্রহণ করতে সাধারণ কি ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হন সেই সম্পর্কে বিভিন্ন জনের অভিজ্ঞতা থেকে তথ্য সংগ্রহ করেছি। আর হচ্ছে যারা প্রতিবন্ধী আছে, মানে প্রতিবন্ধী মানে প্রতিবদ্ধ সম্পন্ন মানুষ, মানে যারা ওয়ান কাইন্ড অফ ধরো সাধারণ মানুষ থেকে হরমোনাল বেশি মানে হরমোন বেশি ক্ষরণ হয়, যেমন ধরো হতে পারে বুদ্ধি প্রতিবন্ধী, তারপর শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, এরকম আর অনেক কিছু হতে পারে। তাদের কথা বলা হচ্ছে তারা সেবা গ্রহণ করতে কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, আর মানে তাদের থেকে সরাসরি আমরা সেই অভিজ্ঞতাগুলো অভিজ্ঞতার তথ্যগুলো সংগ্রহ করেছি। শুধু আমাদের নিজেদের অভিজ্ঞতা না তা না, আমরা তার সাথে হচ্ছে গিয়ে যারা স্বাস্থ্যসেবা গ্রহণ করেছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির মানুষগুলো, তাদের মানে স্বাস্থ্যসেবা গ্রহণ করতে তারা কি কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে তাদের অভিজ্ঞতাগুলো আমরা সরাসরি তাদের থেকে গ্রহণ করেছি। সেবা প্রদান করতে সংশ্লিষ্ট পেশাজীবী ও কর্তৃপক্ষ কি ধরনের ইতিবাচক ও নেতিবাচক অভিজ্ঞতার মুখোমুখি হন সে তথ্য গ্রহণ করেছি। সেবা গ্রহণ প্রদান করতে মানে যারা সেবা দেয় তাদের কথা বলা হচ্ছে, ওই ধরনের ব্যক্তিগুলো মানে সংশ্লিষ্ট পেশাজীবী ও কর্তৃপক্ষ তারা হচ্ছে কি ধরনের ইতিবাচক বলতে পজিটিভ মানে পজিটিভ কিছু এবং নেতিবাচক বলতে নেগেটিভ কিছু বোঝানো হচ্ছে। তারা কি ধরনের মানে ইতিবাচক এবং নেতিবাচক কি কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে সেগুলো আমরা গ্রহণ তথ্যগুলো গ্রহণ করেছি, সংগ্রহ করেছি। এরপর সবাই নিজেদের সংগৃহীত তথ্য নিয়ে আলোচনা করে এসব ক্ষেত্রে কি হওয়া উচিত বলে আমরা মনে উচিত বলে মনে করি তা নিয়ে বিস্তারিত আলোচনা ও উপস্থাপন করেছি। মানে এই যে আমরা তথ্যগুলো সবার থেকে সংগ্রহ করেছি সেগুলো নিয়ে আমরা একসাথে আলোচনায় বসেছি যে তাদের সাথে কোনটা হওয়া উচিত ছিল এবং কোনটা হয়নি, তারা তাদের সাথে মানে কি হয়েছে, ব্যতিক্রম কি হয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তারপর চলো ছকটা দেখে আসি, ছকটাতে কি বলা হয়েছে। আচ্ছা, এখানে বলেছে যে শারীরিক ও মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণকারী ও প্রদানকারী সাধারণত যে ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, মানে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণকারী শুধু যে স্বাস্থ্য স্বাস্থ্যসেবা গ্রহণ করে তারা না, মানে যারা প্রদান করে তাদেরও, তারা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে তাদের একটা ছক পূরণ করে করার জন্য এখানে বলা হয়েছে। দেখো, শারীরিক স্বাস্থ্যসেবা, শারীরিক স্বাস্থ্যসেবা গ্রহণের ক্ষেত্রে মানে যারা গ্রহণকারী তাদের জন্য এই ছক এখানে, আর যারা প্রদানকারী তাদের জন্য এখানে। যারা গ্রহণকারী তাদের কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে? দক্ষ চিকিৎসকের অভাব। যারা গ্রহণ করতে গিয়েছে স্বাস্থ্যসেবা মানে নিজে নিজে মানে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য গিয়েছে, তারা হচ্ছে কি দক্ষ চিকিৎসকের অভাব দেখতে পেয়েছে। মানে যারা একদম এক্সপার্ট থাকে চিকিৎসায় তাদের তুলনামূলক সংখ্যা খুবই কম ছিল। তারপরে হাসপাতালগুলোতে সেবা গ্রহণের জন্য আধুনিক যন্ত্রপাতির অভাব। স্বাস্থ্যসেবা হাসপাতাল যেগুলো আছে যেহেতু তুলনামূলক আমাদের মানুষের তুলনায় হাসপাতাল খুবই কম, আর সেই তুলনায় হচ্ছে আমরা আধুনিক যন্ত্রপাতির আরো অনেক বেশি অভাব। বাংলাদেশে এই জিনিসগুলো খুবই মানে খুবই কমন একটা জিনিস যে আধুনিক যন্ত্রপাতি সব হাসপাতালে সবগুলোতে প্রপারলি পাওয়া যায় না। হাসপাতালে অতিরিক্ত ভিড়, মানে হাসপাতালে অনেক বেশি ভিড় দেখা যায়, যেহেতু আমাদের হাসপাতাল তুলনামূলক কম এবং রোগীর সংখ্যা মানুষের জনসংখ্যা তুলনামূলক অনেক বেশি, তো সেই কারণে দেখা যায় যে হাসপাতালে তুলনামূলক অনেক ভিড় থাকে। হাসপাতালে অস্বাস্থ্যকর পরিবেশ, মানে হাসপাতালে বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর পরিবেশ থাকে, যেটা হচ্ছে গিয়ে স্বাস্থ্যসেবা গ্রহণকারীর জন্য খুবই একটা মানে কি বলা যায়, যেটা খুবই মানে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যেমন ধরো যারা স্বাস্থ্যসেবা মানে গ্রহণ করে, যেমন ধরো তোমার বয়স্ক দাদা দিদি নানা নানি এরকম কেউ আছে যারা হয়তো হাসপাতালে যাওয়ানোর প্রয়োজন যাওয়ার প্রয়োজন হয়েছে, তুমি তাদের সাথে গিয়েছো, তো এখানে পরিবেশটা খুবই এত জঘন্য যে তোমার খাওয়া দাওয়া থাকা খুবই সমস্যা হতে পারে। এরকম মানে এগুলো কমন সিনারিও বাংলাদেশের, যেহেতু তুলনামূলক জনসংখ্যা অনেক বেশি, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। তারপর হাসপাতালে হাসপাতালগুলোতে দক্ষ নার্স, কর্মচারী, ওয়ার্ড বয়ের অভাব। হাসপাতালে দক্ষ নার্স যারা থাকে, তারপর কর্মচারী, ওয়ার্ড বয়ের খুবই সংখ্যা তুলনামূলক কম থাকে, যেহেতু আমাদের রোগীর সংখ্যা বেশি। আর হচ্ছে গিয়ে মানে আমাদের দক্ষ নার্স, ওয়ার্ড বয় এগুলোর কাজ কি বা কি কেন দরকার হয় বলতে গেলে তোমাদের একটু ক্লিয়ার করে বলি। ক্লিয়ার করে বলতে গেলে বোঝা যায় যে আমরা যখন ধরো ডাক্তার কোনো ইনস্ট্রাকশন দিয়ে গেছে যে আপনি আধা ঘন্টা পরে রোগীকে এটা খাওয়াবেন বা এরকম এটা করবেন, তো সেটা কিভাবে কি করব বা এটা তো যখন মানে তারা ধরো আত্মীয় স্বজন যারা যায় রোগীর সাথে, তারা যদি হয়তো বা ভুলে যায় বা বুঝতে না পারে, তখন হচ্ছে দক্ষ নার্স বা ওয়ার্ড বয়ের প্রয়োজনটা খুব ভালো বোঝা যায়। কারণ তখন যদি ধরো হাতের কাছে কোনো একটা নার্স থাকে বা হচ্ছে গিয়ে দক্ষ ওয়ার্ড বয় থাকে, তারা তাদেরকে জিজ্ঞাসা করলে তারা প্রপারলি বলে দিতে পারে যে এটা এইভাবে না, এটা এইভাবে করুন, বা তারাই করে দেয়। তো সে কারণে দেখা যায় যে হাসপাতালগুলোতে যারা স্বাস্থ্যসেবা গ্রহণ করতে যায় তাদের জন্য এদিকটা একটু খুব বিরক্তির হয়ে দাঁড়ায় যে তারা একটা দক্ষ নার্স, কর্মচারী বা ওয়ার্ড বয় খুঁজে পায় না।
চলো দেখি শারীরিক স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবার ক্ষেত্রে স্বাস্থ্যসেবা প্রদানকারী কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। জনবল সংকট, মানে হচ্ছে গিয়ে যারা অনেক বেশি জনসংখ্যা থাকে দেখা যায় যে সেদিকে জনবল সংকট দেখা যায়। অতিরিক্ত রোগীর চাপ, আমাদের তুলনামূলক হাসপাতাল যেহেতু কম থাকে দেখা যায় যে রোগীর চাপ অনেক বেশি থাকে, যেটা স্বাস্থ্যসেবা প্রদানকারীর জন্য একটু ঝামেলাদায়ক হয়ে দাঁড়ায় সবগুলো সামলানোকে। রোগীর সাথে যাওয়া আত্মীয় স্বজন, রোগীর সাথে যাওয়া স্বজনদের সাথে বাক বিতর্ক, এটা আমাদের মানে খুব সবসময় হয় যে তা না, খুব রেয়ার কেস যে ডাক্তারের সাথে দেখা যায় যে রোগীর সাথে যারা যায় তাদের সাথে কোনো একটা ঝামেলা লেগে যায় বা কনফ্লিক্ট লেগে যায়, কোনো কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক জড়িয়ে যায়। হয়তো এটা খুব মানে খুবই রেয়ার, বাট তারপর এটা হয়, যেটা হচ্ছে কি স্বাস্থ্যসেবা প্রদানকারীর জন্য বলতে গেলে খুব একটা বাজে একটা সিচুয়েশন তৈরি হয় তার জন্য। আধুনিক যন্ত্রপাতির পরিচালনা পরিচালনার প্রশিক্ষণের অভাব। আধুনিক যে যন্ত্রপাতিগুলো থাকে, যদিও তুলনামূলক এগুলো কমই থাকে, তারপর যেগুলো থাকে তারা এগুলো চালানোর ক্ষেত্রে মানে চালানোর ক্ষেত্রে খুব বেশি এক্সপার্ট হন না, সবাই এক্সপার্ট মানে হন না, যেটা হচ্ছে গিয়ে স্বাস্থ্যসেবা প্রদানকারীর জন্য একটা সমস্যা বলা যায়। তারপরে দেখো মানসিক স্বাস্থ্যসেবা। মানসিক স্বাস্থ্যসেবার ক্ষেত্রে তারা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়? যারা স্বাস্থ্যসেবা গ্রহণকারী তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে সুদক্ষ চিকিৎসকের অভাব। মানসিকভাবে এটা একটা সমস্যা বলা যায়, কারণ যখন তুমি কোনো সুদক্ষ চিকিৎসক পাবা না তখন তুমি একটা মানসিকভাবে চাপের মধ্যে থাকবা যে এই রোগটাকে আসলে কি তারা পারবে কিনা। আহ এটাকে একটু ক্লিয়ার করে বলা যায় যে যেমন ধরো গ্রামের যে চিকিৎসকরা থাকে তারা তুলনামূলক এতটা মানে সবাই তারা এতটা প্রপারলি ভালো থাকে না, তো সেই জন্য মানে যারা ঢাকার থাকে বা গ্রামের থাকে তারা যদি কোনো বড় ধরনের কোনো কিছু শুনতে পায় তারা সরাসরি মানে ঢাকায় চলে আসে চিকিৎসার জন্য। তো দেখা এই জন্য এটা মানে এটা মানসিক একটা স্বাস্থ্যসেবার গ্রহণকারীর সমস্যা বা অভিজ্ঞতার মধ্যে ফেলা যায়। তারপরে দেখো দক্ষ নার্স কর্মচারী, নার্স, ওয়ার্ড বয়ের অভাব। এটা একটা মানসিক চাপের মধ্যে, যেটা যেটা আমাদের আগের পয়েন্টও দেখেছি এটা তো আছে। কারণ এটা মানসিকের মধ্যে কিভাবে ফেলা যায় যে তুমি যখন কোনো যে ডাক্তারের দেওয়া ইনস্ট্রাকশন তুমি বুঝতে পারবা না, তখন তুমি একটা মানে নিজের মধ্যে একটা তুমি দ্বিধাদ্বন্দ্বে থাকবে যে এটা কি খাওয়াবো কিনা বা এটা কি করবো কিনা, তোমার মধ্যে একটা মানসিক চাপ সৃষ্টি হতে পারে। বা রোগীর জন্য একটা ইয়া ঝামেলা হতে পারে যে হ্যাঁ আমি যে এটা খাবো ওটা কি এখন খাওয়া ঠিক হবে নাকি এটা এভাবে খাবো নাকি এটা কিভাবে খাবো, সেটা বুঝতে না পারার একটা ঝামেলা হতে পারে। তারপর শিশুর মানসিক স্বাস্থ্য স্বাস্থ্যসেবার সুব্যবস্থা নেই। আচ্ছা, ছোট ছোট বাচ্চারা থাকে তাদের জন্য তারা মানে যে বাচ্চাগুলো মানসিকভাবে একটু ক্ষতিগ্রস্ত থাকে তাদের জন্য স্বাস্থ্যসেবার সুব্যবস্থা থাকে না। মানে তাদের জন্য ধরো একটা যারা মানসিকভাবে ডিস্টার্ব থাকে একটু, তাদের জন্য কিন্তু একটা সুন্দর পরিবেশ, তারপর ভালো ব্যবহার করা কিছু মানুষ, এরকম ধরনের আরো অনেক কিছু দরকার হয়, যেগুলো হচ্ছে কি আমাদের এগুলোতে খুবই আমাদের মানে বাংলাদেশে খুবই কম দেখা যায়, মানে সুসব সুব্যবস্থা বলতে গেলে নেই, খুব কম।
তারপর আধুনিক চিকিৎসার অভাব, আধুনিক চিকিৎসার অভাব দেখা যায়। তারপর হচ্ছে গিয়ে হাসপাতালগুলোতে অপরিচ্ছন্ন ও অস্বাস্থ্যকর পরিবেশ, এটা হচ্ছে, এটা তো তোমাকে অলরেডি এক্সপ্লেন করে ফেলেছি যেটা কিভাবে মানসিক স্বাস্থ্যসেবার মধ্যে পড়ে, যে তোমার একটা তোমার খাওয়া দাওয়া, তারপরে তোমার এখানে থাকা হাসপাতালে অনেক অরুচি একটা হয়ে হয়ে দাঁড়াতে পারে। ধরো রোগীর দুই তিন দিন থাকতে হবে হাসপাতালে কোনো একটা সিচুয়েশনের কারণে, হাসপাতাল না থাকলে একেবারেই চলবে না, তখন যারা রোগীর সাথে থাকে তাদের জন্য একটা একটা এমব্রেসিং সিচুয়েশন হয়ে দাঁড়ায়, এবং যারা রোগী থাকে তাদের জন্য একটা সমস্যা হয়ে দাঁড়ায় যে তাদের পরিবেশ যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না এবং অস্বাস্থ্যকর থাকে, তখন তার জন্য থাকা খাওয়াটা একটু ঝামেলাদায়ক হয়ে যায়। আর গ্রহণকারী ক্ষেত্রে কি ধরনের সময় মানসিক সমস্যা হতে পারে? দেখো, রোগীর বিরূপ মনোভাব, মানে রোগীর একটা বিরূপ মনোভাব তার উপর একটা মানে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তার বিশ্রাম নেওয়ার সুযোগের অভাব, একটা মানুষ যখন মানে প্রপারলি বিশ্রাম নেয় না, তারপর ঠিকমতো ঘুমায় না, তার জন্য কিন্তু বাকি কাজগুলো খুবই ঝামেলাদায়ক হয়ে যায় এবং সে বাকি কাজগুলোতে মনোযোগ দিতে পারে না, তো এটা তার জন্য একটা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। তারপর হুমকি, ভয় বা চাপের সম্মুখীন হওয়া, আহ বিভিন্ন ধরনের যে মানে হুমকি, তারপর ভয় এবং চাপের সম্মুখীনের মধ্যে হতে হয় যারা স্বাস্থ্যসেবা প্রদানকারী। এটা তো আমরা কমন সিনারিও হয়তোবা, যে যেমন ধরো রোগীর সাথে যা মানুষের সাথে কোনো ধরনের বাক বিতর্কে আহ জড়ায় যাওয়ার পর অনেক হুমকি দেয় যে হ্যাঁ আজকে, এগুলো তোমরা দেখছি জানোই তো, এগুলো এক্সপ্লেন না করলাম আর। মানে আহ তারা হচ্ছে কি তাদেরকে যখন সরাসরি হুমকি দেওয়া হয় অথবা ভয় দেখানো হয়, সেটা তার জন্য একটা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। এটা ছিল আমাদের পৃষ্ঠা নাম্বার বিশের সমাধান। আহ আজকে এই ক্লাসটা করে তোমার কি উপকার হলো তুমি জানাতে পারো, এবং পরবর্তী কোন পৃষ্ঠার ছকের সমাধান তোমার চাই তুমি কমেন্ট করে জানতে পারো। আর আজকে এইটুকুই, তোমাদের আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।